No, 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 no.
Hello everyone, good morning, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমি প্রিয়াঙ্কার নতুন একটি ভিডিও। তো আজকে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো আমার বাড়ির ভিডিও। তো আমি বাড়িতে এসেছি, আর হ্যাঁ প্রথমেই বলে নিচ্ছি ভিডিওটি কিন্তু অনেক আগের, তো আমার মোবাইল গ্যালারিতে পড়েছিল, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আর আপনাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে আমি যাই না কিন্তু অনেক দিন হয়ে গেল, তবে যাব, তো তখন গিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহার দেব। তো এই যে এখন বাড়িতে চলে এসেছিলাম, অনেক দিন হলো, তো তারপর আর কোনো ভিডিও বানাইনি। তো আজকে ভাবলাম যে সবাই মিলে একটু আমাদের যে জমি আছে, আমাদের তো গ্রামে বাড়ি, তো সেই জমিতে কি হয়েছে না হয়েছে একটু দেখতে যাব। তো আমার বাংলাদেশ থেকে পিসি এসেছেন, তো সবাই মিলে যাব। আর আমার পিসিও ভীষণ ভালো মানুষ, তো মানে
যাচ্ছি এবার জমিতে, জল দেব। এই যে বালতি নিয়েছি। এই যে পিসি, দেখি তোমার হাতেটা কি? এই যে এটা আমার পিসি, এটা আমার।
এটা মাটি মাটি হাসরানো, এটা হলো মাটি উর্বর করে, জমি ধানের গোড়া নরম ই করে দেয়।
ও চলো তাহলে জমিতে যাচ্ছি সবাই মিলে।
হ্যাঁ,
আর এই যে
উনি দেখশন করতে
এই যে জামাই তদারকি করতে যাচ্ছে, বাড়ির জামাই জমি দেখতে যাবে আজকে। তো চলো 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 সবাই চলো। কি মজা, রাই তো বিশাল মজা করছে। এই রাই
আমাকে দেখতে পারবে না, আমরা কিন্তু জমিতে
আসো আসো, দেখো সত্যি খোলামেলা পরিবেশটাই আলাদা। আমরা আমরা জেলখানার মতো বন্দি ঘরে থেকে থেকে আমাদের এগুলো এত ভালো লাগে, কি বলবো। দেখো চারপাশটা সবুজে সবুজ, সবুজে সবুজ চারপাশটা।
আমার একটা বল হারাইছে, সবুজ দাগ।
তো চলো জমিতে গিয়েই তোমাদের দেখাচ্ছি। আমাদের বাড়ির পেছনটা অনেকটা জায়গা জুড়ে আমাদের বাড়ি ছিল, কিন্তু এখন এগুলো আমাদের জায়গা ছিল, এখন আর নেই।
আচ্ছা, ছেলে
রাই কোথায় যাচ্ছ? জমিতে। জমিতে কি দেখবে? কি দেখবে জমিতে?
বলো বলো যে এটা বাঁশের ধার, বাঁশ,
ও এগুলো বাঁশ, ব্যাম্বো ট্রি। চলো চলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির কর্তা মশাই। ও কর্তা মশাই দেখি একটু আমার দিকে একটু তাকাও। এটা হচ্ছে এই যে এই যে আমাদের বাড়ির মালিক, অনেকেই হয়তো জানো, এটা রিক, আমার দাদার ছেলে।
আমরা ফিরে আসবো।
তো আমার দাদা তো নেই, অনেকেই জানো। তো এই তো এখন মালিক, তাই না? তাই একে নিয়ে এসেছি সাথে করে। তো চলো। এই দেখ ভাই, দেখ এগুলো ওরা খেতে এসেছে গরুগুলো, দেখ। এই দেখো কত সুন্দর।
এদিকে একটা তুই, ওরে বাবা হাম্বা
ওরে তুমি সরো, আসো। এই যে
তুমি আমাকে ওখানে
এই যে ধানগুলো দেখো, এই দেখো, এগুলো আমাদের ধান, আমার বাবা চাষ করেছে, বুঝেছো? আমাদের জমি দেখে নাও। কোনোদিন তো আসোনি, এত বছর বিয়ে হয়েছে জমি তো দেখোনি, এবার দেখো আমাদের জমি।
হ্যাঁ
এই দেখো পিসি লেগে গেছে কাজে।
এই যে
আর দেখেছো আমাদের জমি, ধান গাছ, আমরা সব জানি, বুঝেছো?
হ্যাঁ
আমরা গ্রামের মেয়ে। এই যে পিসি, তুমি কোথাকার মেয়ে বলো তো?
হ্যাঁ আমি তো এক বাংলাদেশে থাকি।
ইন্ডিয়ান বে, ইন্ডিয়ান বে,
তুমি আগে কোথাকার মেয়ে ছিল, শহরের মেয়ে না গ্রামের মেয়ে?
হ্যাঁ গ্রামে।
শহরের না
তাহলে এই যে এটা আমার পিসি,
হ্যাঁ হ্যাঁ গ্রামে গ্রামে।
শহরের হয়ে।
পিসিও গ্রামের মেয়ে, আমিও
আমি তো যাচ্ছি
হ্যাঁ আমি
গ্রামের মেয়ে। কি মজা, আমরা সব পারি, মাঠে ঘাটে
জল শেখার এই জায়গায়।
কৃষিকাজ কৃষিকাজ মোটামুটি আমরা জানি।
সব জায়গায় যেতে পারি।
আমাদের একটা শিল্প ব্যবস্থা ই আছে, পার্টি।
কি মজা, কি মজা। শহরে ভালো লাগে না, গ্রামেই ভালো লাগে।
তাই গ্রামের মেয়ে গ্রামের মেয়ে বলো, কাজ করো একটু দেখি।
হ্যাঁ কাজ করে দেখাও।
কেন কাজ করব, আমি তো এখন কলকাতায় থাকি, এখন তো আর
কাজ কর।
হ্যাঁ
গ্রামের মেয়ে না।
হ্যাঁ, যাই হোক কাজটা করে দেখাও,
কাজ করে দেখাও বাস্তবে।
বাস্তবে দেখাও।
এখন কি করছো?
হ্যাঁ
এই যে পিসি গ্রামের মেয়ে, তার পরিচয় দিয়ে দিল। এই যে ধানের গোড়া পরিষ্কার করছে কি সুন্দর করে। পিসি করলেই তো হবে।
হ্যাঁ
হ্যাঁ, আমারও করতে
তোমারও করতে হবে।
তোমারও করতে হবে,
হবে।
হুম,
কেন, কি দেবে আমি যদি এই মাঠে পরিষ্কার করি, এই জমিতে পরিষ্কার করি, কি দেবে?
করো, ধরো টানো। কি দিবে?
সার্টিফিকেট দেবো যে গ্রামের মেয়ে। <chuckles> হুম, এই
জল ঢেলতে থাক।
এই রাই, কোথায় যাচ্ছিস?
এখানে ঘাস আছে অনেক, এই আগাছা, এগুলো পরিষ্কার করতে হবে।
কোথায়? আর
হ্যাঁ
আর গোড়ায় জল দিতে হবে।
তো মাঠে তো জল নেই, বৃষ্টিও নেই, কোথা থেকে জল দেবো?
ওই জল ছেঁকে জল দেবা। দাও।
তাই
এই তো জল কিছু উঠানো যাবে এখান থেকে।
ঠিক আছে, তাহলে এই এই ঘাসগুলো আবার পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, ঘাসগুলো পরিষ্কার করতে হবে।
নামো, ওই কিনারে নামো।
ঠিক আছে, আজকে তাহলে বিকেলে ট্রিট দিতে হবে তোমার, ঠিক আছে?
হুম
দেবে তো?
হুম।
হ্যাঁ এই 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 পাশে নাম, এই পাশে পরিষ্কার করতেছে।
আচ্ছা, হ্যাঁ আমি নামছি, দাঁড়াও।
হ্যাঁ নাম, মাটি শক্ত না?
ওরে বাবা,
তো এই যে বন্ধুরা, আমি ফাইনালি <laughs> দেখো জমিতে নেমে গেছি আর আমার হাসি পাচ্ছে। তো কি করব। আর আসলে আমি গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। তো আমি এখন যেখানে থাকি কলকাতায় কোয়ার্টারে, তো তার ওখানে তো জায়গা নেই, তবে নিচে একটু জায়গা আছে, ওটাকেই আমি ম্যানেজ করে নিয়ে তো সেখানে ফুল গাছ লাগিয়েছি, আরও এটা ওটা লঙ্কার চারা, তো যা পারি আর কি টুকটাক একটু লাগাই। তো আমার ছোটো থেকেই গাছ লাগানোর ভীষণ অভ্যেস আছে, তো আমি গাছ লাগাতে ভালোবাসি। আর আমার বর ভেবেছে যে সত্যি আমি মনে হয় আর এগুলো পারবো না, তো এই যে আমি পারছি। আর এখানে সবার কথা ছিল তোমাদের, মানে ওটা শোনাতে পারলে ভালো লাগতো, কিন্তু আমি মিউট করে পরে ভয়েস ওভার দিচ্ছি, কারণ এখানে না আমি তো ভিডিওটা অনেক আগের করা ছিল, আমি ওই একটা মিউজিক দিয়েছিলাম, তো সেটাতে না দেখলাম কপিরাইট এসছে, পরে ওটা ওটা আবার মিউট করে আমি ভয়েস ওভার দিচ্ছি, তো তার জন্য আর কারো কথাগুলো শোনাতে পারলাম না। তো ভীষণ মজা হয়েছিল। আর হ্যাঁ, আমার দাদার ছেলেটাও হাসছিল, রাই হাসছে, মা তুমি কি করছো, তারপরে আমার বড় হাসছে আর আমারও হাসি পাচ্ছে। এই যে দাদার ছেলেটা খেলাধুলো করছে, আর এত সুন্দর খোলামেলা জায়গায় কি বলবো তোমাদের, ভীষণ ভালো লাগছে। তো আমি যাই হোক এগুলো কাজ পারি, মানে কোনোদিন করিনি, কিন্তু ছোটো থেকে দেখেছি বাবা করেছে, লোকজন চাষিরা কাজ করেছে, তো সেগুলো দেখে দেখেই আর কি গ্রামে থাকলে যা হয় অনেকটাই জানা যায় কি কোন কিসের পর কি করে, কিভাবে করে। তো অনেক বছর হয়ে গেল কলকাতায় থাকা হয়, আর বাড়িতে আসলেও আর কিছু সেরকম করা হয় না, তো দেখি। আর বাবা তো চাষ করতো সব লোকজন দিয়েই, তো সেখানেই একটু দেখে দেখে সব জানতাম কোন সিজনে কোন ধান আসে, তো কিভাবে ধানের গোড়ায় কী সার দেয়, কিভাবে কি পরিষ্কার করে, তো সবই জানতাম। তো দেখো আমি মোটামুটি পরিষ্কার করেছি, হাতে মাটি লাগিয়েছি, সেটাই আমার বরকে বলছিলাম যে দেখো পরিষ্কার করেছি, মাটি লাগিয়েছি, আর এই যে জলও দিয়েছি। তাই বলছিলাম যে আমরা গ্রামের মেয়ে, আমরা সবই পারি, তো মাঠে ঘাটে সব জায়গায় যেতে পারি। এই দেখো জল দিচ্ছি, <laughs> ভীষণ মজা হয়েছিল। আর আমার পিসি জানো, এটাই আমার বড় পিসি, আর পিসি এলে মানে আমাকে খুব মিস করে। পিসি তো আসে, আমারই যাওয়া হয় না বেশি। তো যাই হোক, পিসি ভাস্তিতে অনেক আনন্দ করলাম। আর এই যে এবার চলে যাচ্ছি, তো দেখো ঘেমে পুরো আমি লাল হয়ে গেছি। আর এই যে আমার পেছনে যে খোলা জায়গাটা দেখতে পাচ্ছ, এটা না পুরো নদী। তো আমাদের যে কোচবিহারে তোরসা নদী আছে, তো সেই তোরসা নদীরই একটা শাখা মানসাই, আর আরেকটা ওই ফালাকাটার উপর দিয়ে বয়ে গেছে মুজনাই। তো এই দুটো তোরসা নদীর দুটো ডাল বেরিয়েছে, দুটো শাখা। তো এটা হচ্ছে মানসাই, এখন মরা নদীতে পরিণত হয়েছে। আর সবাই এখানে ধান ফান চাষ করে। আর এখানেও আরও ওদিকে আমাদের জমি আছে। তো এই যে দাদা, আমার দাদা তো তোমরা অনেকেই জানো ব্লাড ক্যান্সারে মারা গেছে। তো ওর ট্রিটমেন্টের সময় বাবার অনেক জায়গা জমি বিক্রি করে দিতে হয়েছে। তো সেসব থাক, অনেক কথা পরে বলবো। আর এই যে এখন ওরা সবাই চলে গেছে, প্রচণ্ড রৌদ্র উঠেছিল, দেখো আমি পুরো লাল হয়ে গেছি। আর ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে তারপর যাই।
আর এই আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের আমি অপেক্ষায় বসে থাকি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো চলো, যারা এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর চলো টাটা, thanks for watching.